বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী নগরী সমৃদ্ধদ্বার কুমিল্লা, কুমিল্লার ইপিজেড রোড টমসম ব্রিজ এলাকায়। এখানে আমি যেখানে অবস্থান করছি Zaman sanitary and electric import gallery. এই দোকানের বৈশিষ্ট্য হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে আমার পাশে যিনি বসে রয়েছেন আমার খুবই ভালো লাগার একজন মানুষ মোহাম্মদ নুরুল ইসলাম তোফাইল ভাই, উনিও আমাকে খুবই ভালোবাসে। এবং এই নুরুল ইসলাম তোফাইল ভাই কিন্তু মানুষ গড়ার কারিগর, একজন শিক্ষক। পাশাপাশি তিনি এই যে একটি সময় কাটানোর জন্য কিংবা পাশাপাশি একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন যেখানে তিনি বাকি সময়টুকু দেন। সেই Zaman sanitary and electric import গ্যালারিতে আপনারা আপনাদের পছন্দের যে কোনো ভালো পণ্য, আসলে পণ্য তো 6 লাখ দেশে অনেক ধরনেরই, কিন্তু তার মধ্যে যেটা ভালো সেই ভালো পণ্যটি যদি আপনারা চান কিংবা সঠিক সাশ্রয়ী মূল্যে যদি কিনতে চান তাহলে চলে আসতে পারেন ইপিজেড রোডের এই টমসম ব্রিজ এলাকার Zaman sanitary and electric import গ্যালারিতে। তো আজকে ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে নুরুল ইসলাম তোফাইল ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের প্রোগ্রামগুলোতে দেখেন? জি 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই দেখি, অনলাইনে দেখি, ফেসবুকে দেখি।
তো আজকে আমরা এসেছি যে কুমিল্লার এই যে বিভিন্ন স্যানিটারি শপে আমাদের এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের স্যানিটারি সামগ্রী বহুলভাবে প্রচারিত, বিক্রিত এবং এই সামগ্রীর সম্ভার রয়েছে। তারই ধারাবাহিকতায় এই যে আপনার এই শপে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের স্যানিটারি সামগ্রী বাথরুম ফিটিংস গুলো রয়েছে, তো জনসাধারণের কিরকম পছন্দ কিংবা তারা ক্রয় করে কি ধরনের রিভিউ পাচ্ছেন তাদের থেকে?
জি, আমি প্রথমে এফএক্স মেটালকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, জামান স্যানিটারির পক্ষ থেকে শওকত ভাইকে এবং কোম্পানির চেয়ারম্যান এমডি হাসান ভাইকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন, মোবারকবাদ।
সদর আলী হাসান ভাই, হ্যাঁ
আমি আজকে প্রায় 7-8 বছর যাবৎ এফএক্স মেটালের পণ্য সামগ্রী বিক্রি করতেছি।
বিক্রি করছেন, মাশাআল্লাহ।
আমি এ পর্যন্ত কাস্টমারদের কাছ থেকে, গ্রাহকদের কাছ থেকে যথেষ্ট সাড়া পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যেন এফএক্স মেটালের পণ্যগুলো মেটাল কোম্পানিগুলোর মধ্যে এটা একটা প্রথম সারির কোম্পানি এবং এটার গুণগত মান, কোয়ালিটি, এটার ফিনিশিং অনেক সুন্দর। এই কোম্পানির পণ্যে আমি সন্তুষ্ট।
পাবলিকদের মধ্যে থেকে তো কোনো অভিযোগ নেই?
না, পাবলিক যাদেরকে মালটা পণ্যটা দেখাচ্ছি সেই গ্রাহক সাথে সাথে পছন্দ করে এই পণ্য।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আপনারাও বিক্রি করে তো এটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন
তো হ্যাঁ, অবশ্যই আমরা আত্মবিশ্বাসী এবং আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে এবং আমি আগ্রহী এই পণ্যটাকে সামনের দিকে মার্কেটিং করার জন্য, সেল দেওয়ার জন্য। আমি এই কোম্পানিকে আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ইনশাআল্লাহ। বাজারে অনেক মেটালের মধ্যে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ মেটাল জগতের একটি পথিকৃৎ মেটাল। আর এই মেটালের সাথে একজন মানুষ গড়ার কারিগর শিক্ষক, তিনি এই ব্যবসায় সম্পৃক্ত হয়ে অনেক মেটাল হাতে ধরেছেন, ঘেটেছেন, কিন্তু তার মধ্য থেকে সবচেয়ে বেশি এবং মানুষের সবচেয়ে কাঙ্ক্ষিত যে মেটালটি সেটি হচ্ছে এফএক্স মেটালের সামগ্রী। এবং ওনার থেকে বিষয়টি রিভিউটি পেয়ে আসলে আমরাও খুবই আনন্দিত এবং অতীতে ছিলেন, বর্তমানেও রয়েছে এবং ভবিষ্যতে এফএক্স এর সাথে থাকবেন বলে আমরা আশা রাখছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি এটা সফলতা কামনা করি কোম্পানির, এবং আমার খুব পছন্দের কোম্পানি, মেটাল কোম্পানিগুলোর মধ্যে আমি এক নম্বরে পছন্দ করি এফএক্স মেটালকে।
জি, ধন্যবাদ। আমরা এই এফএক্স মেটাল নিয়ে গর্ব করি। আমাদের দেশের এই দক্ষিণ কোরিয়ার কোরিয়ান প্রযুক্তিতে তৈরি এফএক্স মেটালের সামগ্রী আমরা আলহামদুলিল্লাহ দেশের চাহিদা মিটিয়ে ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি, কিংবা আমাদের প্রসেসিং এ আছে, আমরা সাউথ আফ্রিকাতেও এই প্রোডাক্টটি রপ্তানি করার প্রক্রিয়া যা চলছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা বিশ্বের দরবারেও এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পণ্য দিয়ে আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জামান স্যানিটারি অ্যান্ড ইলেকট্রিকের এই আজকের এই শপ থেকে আবারও বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের কষ্টার্জিত অর্থের সর্বোচ্চ ব্যবহারের জন্য মেটালের আপনার প্রথম পছন্দ যাতে থাকে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল বাথরুম সামগ্রী। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আবারও কোথাও দেখা হবে এফএক্স মেটালের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।